সায়্যিদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি মাত্র 44 বছর হায়াত পেয়েছে। 44 বছর হায়াতে তিনি এক বিপ্লব সাধন করেছেন। আমাদের বয়স কিন্তু অনেক, অনেকের 44-এ বেশি হয়েছে না। তিনি 44-এর শহীদ এই প্রমাণ করছেন দিনে যে রক্ত দিতে হয়। আমরা কি রাজি আছি? 2 নম্বর একটা অপবাদ ওনাকে দেওয়া হয় বিভিন্ন মহল থেকে, যেটা আমি সব থেকে প্রতিবাদ করি, যে ওনার লেখাপড়া নাই, নাউজুবিল্লাহ। উনি এমন একজন জাহিন, এমন একজন মেধাবী লোক ছিলেন, এক কিতাবের এই মাথা থেকে সেই মাথা একবার পড়লে আর পড়া লাগতো না। অনেক ঘটনার পরে যখন উনি শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন, তিনি স্পেশালভাবে তার ভাই আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি দেহলভী রহমতুল্লাহকে ডেকেলেন, ডেকে নিয়ে বলছেন, এই ছেলেটি খুব মেধাবী এবং এলেম শিখার জন্য বেশি সময় লাগবে না, আপনি সিরিয়ালে তাকে এক কিতাব পড়াবেন শেষ, এক কিতাব পড়াবেন শেষ। এই জন্য 4 বছর সময় দিল। 4 বছর সময়ের মধ্যে সৈয়দ বেরলভী রহমতুল্লাহ আলাইহি উসুল ফেকা সহ যত ফনুনাত আছে শেষ করলেন, সিয়াসতটা শেষ করলেন এবং হাদিসের 28টি কিতাব আব্দুল কাদের রহমতুল্লাহ শেষ করলেন। এর ফেকার ইমাম আজমের ফেকার 93,000 মাসালার 80,000 মাসালার রপ্ত করলেন। তারপরে কয় হুজুর অনেকে জানে না, বাবারা কি ইতিহাস পড়ায় না, গবেষণা নেই, জানাও নাই। এই জন্য আমি তাদের ধিক্কার দিচ্ছি যারা ওনাকে বলে যে উনি এলেম নাই। 3 নম্বর হলো, উনি শুধু মুখে বলেন নাই, পেশোয়ার থেকে বিশাল এলাকায় ইসলামী হুকুমত কায়েম করে 4 বছর দেখিয়ে গেছেন ইসলামী হুকুমত কেমনি হয়। এটা আমাদের জন্য নমুনা। এই জন্য ওনার এই ইসলামী হুকুমতের নমুনাটা আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে না, এটা হওয়া দরকার। 5 নম্বর হলো যে উনি এই যে তরিকে মোহাম্মদী, এটা অনেকেই বুঝে না। আমার যতটুকু গবেষণা, চিশতিয়া কাদেরিয়া নকশবন্দিয়া যত তরিকা ছিল, ব্রিটিশরা এমন করেছে এই তরিকার লোকেরা যেন ওই তরিকার মধ্যে যেতে না পারে, মাহফিলে যেতে না পারে, এই জন্য তারা এমন এক ষড়যন্ত্র করেছে। এখন কাদেরিয়ারা যদি বলে চিশতিয়াদেরকে, আমাদের মা বাবারা যায় না, চিশতিয়ারা নকশবন্দিয়ার মাহফিলে যায় না। এইভাবে একটা গ্রুপ সাংঘাতিকভাবে মুসলমানদের বিচ্ছিন্ন করে রাখছেন। তিনি দেখলেন কোনো তরিকার নাম দিয়ে একত্রিত করা যাবে না। তিনি সব তরিকার মাশায়েখদের ডাকলেন, ডেকে বললেন যে আপনারা নিজে তরিকায় থাকেন, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে সুন্নতকে জারি করার জন্য, তার দিয়ে আনিত দিয়ে জারি করার জন্য আমরা একমত কিনা। ওনারা একমত হলেন এবং বহু সংখ্যক মাশায়েখ এবং পীর সাহেবরা ওলামাকে মিলে তরিকায় মোহাম্মদের নাম দিলেন। সেটা রাসূলুল্লাহর পক্ষ থেকে অনুমোদন হলো এবং নতুন সবক, বসলেই সবক হয়, বসলেই সবক হবে, আলহামদুলিল্লাহ।
উনি ওনার হাতে আপনার এই 30 লক্ষ মানুষ বায়াত গ্রহণ করছে, 30 লক্ষ মানুষ বায়াত আলাল জিহাদ গ্রহণ করছে। তিতুমির রহমতুল্লাহ আলাইহি খলিফা ছিলেন আব্দুল আজিজ মুহাদ্দিস। স্লোগান লাগবে না, কোনো স্লোগান লাগবে না, ঐক্যবদ্ধ হওয়া যায়। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমরা যেন সব ঐক্যবদ্ধ হয়ে আপনার এক এক ছাতার নিচে তরিকে মোহাম্মদী এবং সায়্যিদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির সাথে একাত্মতা করতে ওনার মিশনকে নেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আর এর বাইরে যারা আছে তাদের বিরুদ্ধে আমাদের বিষোদগার দরকার নাই। তারাও যখন বুঝবে তারা ভুল করছে, তারাও আসি যোগ দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।